এখন আর আমাদের কেউ চিনতে পারছে না। দেখো সকালবেলা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. ভাইয়ের গায়ে হলুদ ক্ষীর আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। সকালে উঠে দেখি বৌদির বাড়ির তত্ত্ব সাজানোর জন্য সবাই উঠে পড়ে লেগেছে। এখানে পিঠে ফুলি সাজানো হচ্ছিল, আর আমরা যাচ্ছিলাম সবাইকে সকালের চা নাস্তা খাওয়ানোর জন্য ডাক।
ওই একবার তাকাও না। ঠান্ডা লাগছে। সকাল সকাল কাজ করতে পাঠাই দিছে সুরিয়া খাতুনকে, সবাইকে চা খাওয়ানোর জন্য ডাকতে। আমি হলাম সুরিয়ার চেলা চামুন্ডা। দেখো এইগুলো পুরোনো বাড়ি তাই না গো?
আর আমি একটা লোভেই দিদির সাথে সকাল সকাল বেরিয়েছি, তার কারণ দিদি বলেছিল আমাকে মাটির দোতলা ঘরে নিয়ে যাবে, আর আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম।
এটা আমাদের কোনটা? এটা
এটা
সুরিয়ার পৈতৃক ঘর।
এটা আমাদের রুম ছিল,
এখন এটাতে কে থাকে?
এখন এটা ছোট কাকারা থাকে। তো বসতাম।
ওই তো আমরা বারান্দায় বসে, ও আমার পাটা পাটা কেমন সুসুর সুসুর করছে। এখানে এটা এটা কার ঘর ছিল?
এটা ছোট কাকাদের ছিল, ছোট কাকারা আমাদেরটা নিয়ে নিয়েছে, দিয়ে এটা ফাঁকা আছে।
ও
আর এটা সেজমাদের চাবি,
ওই সেজবাদে কালকে যাদের বাড়িতে গেলাম না খেতে,
হ্যাঁ চাবি দিয়ে আছে।
সবাই থাকতো, আর এদিকে সব রান্নাঘর ছিল।
হ্যাঁ নিচেও থাকতো, ওপর নিচে মিলিয়ে ছ কামরা হয়, আর ওইদিকে রান্নাঘর। মানে যা, হ্যাঁ
এগুলো দিয়ে কি কয় রে, কেমন বানরের মতো চলতো রে।
হ্যাঁ
মেঝেটা একটুও মনে হচ্ছে না যে মাটি দিয়ে লেপেছে।
হ্যাঁ মাটি, পুরোটাই মাটি, ও সব মেঝে দেওয়াল সব মাটি।
এ দাঁড়া, এখানে আমার একটা ছবি তুলে দাও। ছোট জানালা।
মাটির সিঁড়ি বেয়ে নামার সময় পাগুলো তো এত শিরশির করছিল কি আর বলবো। এখানে সবাই মিলে বসে পড়েছি আমরা চা খাওয়ার জন্য। চা খেয়ে আবারও আমরা বেরিয়ে পড়বো, তার কারণ এখানে একটা রীতি আছে, সেটা হলো সকালবেলা গিয়ে সবাইকে নেমন্তন্ন করে আসতে হবে যাতে লগন দেখতে সবাই আসে। দিদিদের পাড়ায় যারা আছে তারাই অ্যাকচুয়ালি যাবে, তো আমরা সবাইকে বলতে বেরিয়েছি, আর এত দলবল বেরিয়েছি।
সবাইকে এভাবে ডাকবে লগন দেখতে যাওয়ার জন্য? ও সবাইকে বলে যেতে হবে তাই তো? তারপরেই সবাই যাবে, না বললে যাবে না। সব দল বল মিলে পাড়া বলতে পেরেছি, আমার বড় বলছি
যে পুচকুটাকে তোমরা দেখতে পাচ্ছ, এ হচ্ছে ছোট কাকার মেয়ে, দিদির ছোট কাকার মেয়ে।
বলতে পেরেছি, পড়া বলছি।
এত কিউট, আমি যেরকম করছিলাম ও ঠিক সেরকম করছিল। এখন নতুন নতুন এটা শিখেছে, আমার তো বেশ মজা লাগছিল ওর সাথে।
আবার ও দূরে পাড়া বলতে গেছে, আমরা এখন দুজনে চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে
এসে পরে বসেই ছিলাম, স্নান করা একটু দেরি আছে। তারপরে এইদিকে ঘরে এসে দেখি এখানে নতুন বউয়ের জন্য তত্ত্ব সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এখন চলবে এখানে ভিডিও শ্যুট। তো ভাই এখানে বসে পড়েছিল, আর ভাইকে কিন্তু গায়ে হলুদের জন্য রেডিও করা হয়ে গেছে সকলে। আর শেষে আমাদের যা অবস্থা করেছে কাকা।
এখন আমাদের কেউ চিনতে পারছে না, দেখো সকালবেলা।
সবাই আবার বলছে এটা কে, তোমাকে তো চিনতে পারছিলাম। বলছি তখন তোমাকে ভালো চিনতে পারছিলাম।
হ্যাঁ, তখন আমি কালা ভূত বানিয়ে দিয়েছে। তেতো লাগতেছে না মুখটা, ছি, শেষ করে দিল কাকা সত্যি। ও অনেকক্ষণ ধরে আমার পিছনে লেগে আছে, ঠিক আছে, বিছানায় ছিলাম না। শোন না, এই এই বিয়ে হচ্ছে না, এসে কি যেন বলে রং খেলা হচ্ছে, বুঝতে পারছি না। সেই
এর বাড়ি এসে আমি প্রথমবার দেখলাম এভাবে বীভৎসভাবে রং মাখিয়ে হলুদ সেলিব্রেশন করে এরা। তো আমি এক ঘন্টা ধরে স্নান করে কোনো রকমে মুখের দাগগুলো উঠিয়েছি। যাই হোক, এখন এদের সাথে যাচ্ছি আমি পাড়া ঘুরতে।
রং ফং মেখে এখন যাচ্ছে মিষ্টি খাওয়াতে সবাইকে, পাড়ায় পাড়ায় বেরোবে, মিষ্টি দেবে। আমিও আসলাম, এটা কেন মিস করি। এটা হচ্ছে লিপস্টিক না, রং।
প্রথম আমরা এই বাড়িটাতে এসে দেখি বাপরে এত আমের মুকুল হয়েছিল।
সেই আমের মুকুল হয়েছে।
তারপরে এখানে মিষ্টি দিয়ে আমরা বেরিয়ে পড়ি।
শোনো না শোনো না, আমি কি বলি, কাকাকে মুরগির ফার্মে ঢুকিয়ে দিয়ে চলে যাই।
মুরগিগুলো মরে যাবে তো।
ওর অত্যাচারে গোটা বিয়ে, ও না না, ওর সূর্যের দিকে তাকাও, ওর অত্যাচারে গোটা বিয়ে বাড়ি মরে যাচ্ছে, সামান্য মুরগিগুলো আর কি করবে, মরেই যাবে। ও বাবা, ওই গোটা বিয়ে বাড়িটা মাথায় সব একদম পুরো মাথায় করে রাখতেছে।
জমি দিয়ে হাঁটতে হাঁটতে আমরা সোজা যে বাড়িতে এসে দেখি এত কুল হয়েছিল আর সবাই হামলে পড়ে।
পারমিশন না নিয়ে এলে কিন্তু সবাইকে রং মাখাই একদম ভূত করে দিলি। হ্যাঁ, পারমিশন না নিয়ে ও সে রং মাখাইতে পাইলো, কুল ছিটতে পায় না। ডন রে, কত বড় বড় হয়েছে কুলগুলা। আমি দাঁড় রুকো, দেখাও দেখাবো, দেখি আগে।
আচ্ছা ধর যা, আশা বেরো।
কই গেল রে?
এ পাবলিক একটা দে।
আমি সাগাই মানুষ, আমাকে দিয়ে দিছে কুল, কিন্তু দুই বোন মিলে ভীষণ ঝগড়া করছিল। যাই হোক, আর এখানে কুলটা খেয়ে দেখি দারুণ টেস্টি ছিল কুলটা।
খুব মিষ্টি।
তোমরা কি নোটিশ করলে আমার দাঁতে এখনো রং লেগে আছে?
এটা কি এটা যাবে?
হ্যাঁ, এই বাড়িগুলো সব কটাই।
হুম, এদিকে গিয়ে তাহলে এদিকে বেরিয়ে যাবো।
সেই হাঁটতে হবে এখন। আসার পরে আমি বুঝতে পারছি কেন আসলাম, কিন্তু মজাও লাগছিল সবার সাথে বেরিয়ে।
মিষ্টি দিচ্ছে একজন, ভিড় কতজনের। ওরা আরো কোথা দিয়ে ঘুরে আসবে জানি না। আমি চলে আসলাম বাড়ি, তার কারণ আর ভাল লাগছে না। এখন গিয়ে একটু শুয়ে পড়বো, তারপরে আবার ভাইয়ের গায়ে হলুদ এখনো আছে। চলো শেয়ার করছি তোমাদের সাথে।
এবার ভাইয়ের গায়ে হলুদ শুরু হবে। এখানে সবাই মিলে আলপনা করছিল, খুব সুন্দর করে আলপনা করছিল সব বোনরা মিলে। নিয়ম অনুযায়ী ভাইয়ের কপালে একটা মাছের আঁশ দেওয়া ছিল। আর এদিকে বাড়ি এসে দেখি এখানে বিরিয়ানির তোড়জোড় চলছে রাতের জন্য। আর তারপরে এখানে শুরু হয়ে গেছে একদম। আমি কিন্তু সত্যি কথা বলতে ভয়ে ঘর থেকে বেরোইনি, আমি জানলা থেকে এই ভিডিওর ক্লিপসগুলো নিয়েছিলাম, কারণ এরা বীভৎসভাবে হলদি সেলিব্রেশন করছিল।
ওই দেখ, ওই দেখ, ওই দুটো দেখ হাসতে হাসতে মরে যাচ্ছে। বেলি দুটো, স্বপ্না আর তার সামনে দেখ, দুটোই হেসে হেসে মরে।
মোটামুটি শেষের দিকে, আর এদিকে আমি নাচছিলাম বিছানায় শুয়ে শুয়ে নাচছিলাম গাইস। নাচতে নাচতে এরা স্নান করতে গিয়েছিল এই একটা পুকুরে, তারপরে সবাই মিলে সেখানে আরো মজা করে বাড়ি চলে এসে এদিকে রেডি হয়ে গেছি রাতে ক্ষীরের জন্য। আর কিছুই না, শুধু ড্রেসটাই চেঞ্জ করেছিলাম। দিদি তো ব্যস্ত ভাইয়ের সমস্ত কিছু জোগাড় জানতি করে দেওয়ার জন্য, আর আমি এখানে একটু করে রেডি হয়ে গেছি। ফাইনালি পেয়ে গেছি মহিলাকে পাশে।
আয়নায় দেখো, এখানে তো এরকম।
চাপ, আজকেই চাপ।
এদিকে আর তোমাকে দেখা যাচ্ছে না তো, এই সাইডে আসো। সুন্দরী কমলা।
চলো এখন ভাইয়ের ওখানে যাওয়া যাক, ভাইকে বসিয়ে দিয়েছে বাইরে। এই যে এখন যিনি ক্ষীর খাওয়াচ্ছেন ইনি হচ্ছেন দিদির বাবা। তো কাকা এখানে সবার প্রথম ভাইকে ক্ষীর খাওয়ালো, আশীর্বাদ করলো, তারপর সবাই মিলে ভাইকে ক্ষীর খাওয়াচ্ছে, আশীর্বাদ করছে, আর অনেক অনেক মজা করে ভিডিও শুট করছে সবাই মিলে। এই অনুষ্ঠান তো চলছেই বাইরে। তো এদিকে দিদি বললো চল ছাদে একবার চলে যাই, কারণ এই ফুলগুলো কালকের জন্য, আর এইগুলো এখন ছাদে শীতের রাখতে হবে। তারপর আবারও ক্ষীরের অনুষ্ঠানে আমরা চলে
আমাকে যদি দাঁড়াও আমি বলে দিচ্ছি, আমি কিন্তু রোগা হতে পারি, সারা রাত কিন্তু ঘুমোতে দেবো না।
ঘুমোতে দেবো নি।
আমার নতুন জামাটা নষ্ট করে
দিদিও উঠছে উপরে, আপাও আছে।
প্রচুর মজা ঠাট্টা করে এখানে ক্ষীরের অনুষ্ঠান চলছিল। তারপরে আমরা চলে গেছি সবাই মিলে খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া আজকের মেনু ছিল রাতে বিরিয়ানি, তো সবাই মিলে বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছি আমরা। সুরিয়া খাইনি, তো আমি একা বসে পড়েছিলাম অন্য দিদিদের।
বেচারি
তো এমনিতেও যেটুকু খায় তার উপরে আবার এত কাজ টাজ করে ওর টাইম পুরো নষ্ট হয়ে গেছে, সেজন্য রাতে আর বললো বিরিয়ানি খাবে না।
অল্প খা।
আমি বসে পড়েছি দিদিদের সাথে বিরিয়ানি খাওয়ার জন্য, আর খেয়েও নিয়েছি।
খাওয়া কমপ্লিট।
এখন চল।
তো কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কালকের বিয়ের ব্লগে। বিয়েতে কালকে সকালবেলা সম্ভবত বেরিয়ে যাবে সবাই। তো চলো বিয়ের ব্লগে দেখা হচ্ছে, টাটা।